হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো, আজকে আমি শাড়ি পরেছি। শাড়ি আমি ভালো করে দেখাতে পারছি না, তো পরেছি শাড়ি। তো আজকে আমি যাব একজনের বাড়ি, তো ভিডিওটা কমপ্লিট দেখবে, ঠিক আছে? আর যাওয়ার সময় আমাদের দুষ্টু বউকে নিয়ে যাব। তো অনেক দিন হয়ে গেল দুষ্টু বউর কোনো ভিডিও আসছে না, তো ভাবলাম যে আজকে কারো বাড়িতে বেড়াতেও যাব আর সাথে দুষ্টু বউকে নিয়ে একটু ভিডিও করে নেব। তো চলো আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। ভিডিওটা দেখবে, খুব মজা লাগবে, ঠিক আছে? টাটা।
রেডি, আমরা এখন যাব ঘুরতে। দেখো আমার দিদি রেডি, আর দুষ্টু বউ দেখবা, দুষ্টু বউ চলো
এই যে দুষ্টু বউ রেডি, ঘুরতে যাবে গেদির মা।
দেখেছ? গেদির মা, ও গেদির মা, কোথায় গেল আমার চাবিটা? এই যে চাবি। তো আমরা রেডি, তালা মেরে নিচ্ছি ঘরে। এখন যাব আমরা বেরু বেরু করতে। ইয়ে বুলুর বোনের নাম যেন কি?
টুলু।
টুলু। টুলুর ঘরে যেতে পারি, যাবি না? আজকে চল শম্পার ঘরেই যাই না, কারণ শম্পা ওরে দেখে নাই কখন হয়েছে।
তালা মারা হয়েছে।
চলো ক্যামেরাম্যান ফোকাস করো। ফোকাস করছি। কি মাসি হাতে নারকেল একটা যখন ধূপ করে পড়ে আমার মাথায় বললে তো তুই ভালোই পাবি। দুষ্টু বউ তো ভালো আছে, সবসময় দুষ্টুমি থাকে। দেখো আমাদের দিদি যাচ্ছে।
যা মাটাক মাটাককে
হেলে দুলে, যারা মাটাক মাটাককে, যারা ঠুমাক ঠুমাককে, সেই লাগছে, সেই দারুণ
কি সুন্দর লাগছে, মহিলাটাকে।
দেখো আমাদের বাড়ির পাশে হনুমান মন্দির, বজরং বলি বাবা, বজরং বলি জয়।
তো আমরা কিন্তু একদম বাড়ির ভিতরে চলে গেলাম। বাড়িটা হলো আমার দিদির বান্ধবী, তার মানে আমারও দিদি, দিদির বান্ধবী মানেই দিদি। তো দিদির বাড়িতে চলে গেলাম। সামনের দরজাটা একদম বন্ধ, আমি বন্ধ দরজাটার মধ্যে গিয়ে টকর টকর করা শুরু করে দিলাম, কিন্তু কেউ সাড়া দিল না। তারপরে একটু এগিয়ে গিয়ে জানলা দিয়ে দেখি জামাইবাবু বসে আছে। তো জামাইবাবুকে ডাকলাম, জামাইবাবু বেরোলো, বেরিয়ে বলছে, ও তোমরা এসেছো, যাও গিয়ে বসো, তোমার দিদি নেই, আমি ফোন করছি চলে আসবে।
বাড়ির লোক কোথায়? দিয়া বাড়ি ঘুরতে, মানে দিদির বাড়িতে আসলাম, দিদির বাড়িতে
তো আমরা এসে বসে পড়েছি। বসে বসে আমরাই গল্প করছি আর ভাবছি দিদি কখন আসবে, দিদি কখন আসবে।
দিদি আসে, তবে দিদির ফটো আছে,
দিদি আসলে তো ভালো, আর না আসলে তো একদম বেকার হয়ে গেল আসা। তাই বসে বসে কি করব, বউকে দেখাচ্ছি, ওই দেখো আমাদের দিদি জামাইবাবুর ফটো। তো এভাবে করেই আমাদের কিছুটা সময় কেটে গেল। তারপর দিদি ফাইনালি চলে এলো।
হুম।
হ্যাঁ তো।
নাকে মুখে আছে না? হ্যাঁ, ওই যে বিবিসি ইসলাম।
নমস্কার করো।
কি তোমার ছেলের বউ? ক নম্বরটা? প্রথমটা?
বড় বড় ছেলে।
কোনখানে বাপের বাড়ি?
এই ডিমাপুর।
আমার দিদির বান্ধবী, বাল্যকালের বান্ধবী, একেবারে সেই ছোটবেলার
ছোটবেলার
বাল্যকালের বান্ধবীর ঘরে আইছে, আর বান্ধবী গেছিল গা ঘুরতে, বান্ধবী এখন উইরা উইরা আইছে।
ও শম্পা মাসিদের ঘরে। না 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 না, শম্পা মাসি
দুষ্টু বউয়ের তো কাজ নাই, আয়া পড়ছে ফোন।
এরকম মাল আছে?
কি কোন এরকম মাল নেই, বাজারে গেলে পাওয়া যেত 150 টাকা করে।
না, দেশে পাওয়া যায় তো সুইচ কটন আর লাইট কালার।
না না, সুতিরি আনি আমরা।
লাইট কালার কেমন লাগবো না, আমরা জানি তো এগুলো। আমার ওই লাইট কালার মাল চলে না দেখে আমরা কাটিয়ে নিয়ে আসি। সব ভালো হয়, মিলিয়ে হয়, সব ভালো হয়।
এটা নেই।
ওখানে গিয়ে সাড়া পেলাম, বাইরে কাপড় আলা এসে, তো আমি দৌড়িয়ে গিয়ে দুটা নাইটি দেখা শুরু করে দিলাম। তো আমি দেখে টেকে পছন্দ করে দুইটা নাইটি কিনে নিলাম ওখানেই বসে বসে।
বলো, তুমি কোথায় গিয়েছিলে? বলো বলো,
বলো টিউশনি
দেখি তোমার দাঁতগুলো ই করে তো, দেখি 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 দাঁত দেখি।
দাঁত দেখা দাও,
লজ্জা লজ্জা পাচ্ছে।
দাঁতগুলা নাই, কালা হয়ে গেছে সব।
তো আমার দিদির বান্ধবীর ঘরে আসার সাথে সাথে আমাদের খাওয়া চলে এসছে, গোলাপ জামুন আর হচ্ছে সিঙ্গারা, সাথে হবে চা।
সিঙ্গারা খাবে?
শোনো যাও, শোনো মনু যাও, খেয়ে নাও।
নিজে তো খাই নিচ্ছে, এখন আমার ভিডিও করতে
হাত বাড়ি হাত বাড়ি। হ্যাঁ,
খাইতেও শান্তি লাগে।
কেন স্যার আগে আমাদের বাড়িতে খাননি?
কবে থেকে খাও না, এইভাবে খাইতেছি যে?
ওর দিনই সিঙ্গারা।
হ্যাঁ, কেমনি করে খাইতেছি দেখো, আবার লজ্জা পায় না।
এসব হয় না মানুষের উপরে। চাটনি দে।
আর দুটো, আর দুটো কি?
আমাদের চাটা চলে এসছে, এখন আমরা চা খাবো। দিদি চা দিয়ে গেছে তিনটা আমাদের তিনজনকে, এখন আমাদের খাওয়াবে চাই দিয়ে। আরে দুষ্টু বউর মানে সহ্য নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবে। হুম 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 দাঁত বের করে করে, দাঁত বের করে করে, দাঁত বের করে করে, গরম গরম চা দেখো, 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 দেখো। হুম হুম। আজকে বেচারা দুষ্টু বউ কিছু বলতে পারতেছে না, কারণ মজবুরি, নাইলে এখন যে কত কিছু বলতো পটর পটর করে। ওই যে ব্যাঙাচ্ছে। চিনি কম না, মিষ্টি খাইছো যে, মুখটা মিষ্টি হয়েছে না।
এই তো চোখ খুলছে, চলপট্টি দেওয়াতে একটু আরাম লাগছে মা।
সেই চাটা একদম কড়া।
হ্যাঁ মা
আহ, সেই টেস্ট, মিষ্টি কম কড়া, দারুণ হয়েছে।
মা ওটা চুপ করে গেলি কেন? বলেছিলাম
আমার দিদির হাতে চাটা কিন্তু সেই হেভি টেস্টি।
দুই বান্ধব বলেছিলাম
গল্প শেষ হয় না, এইদিকে 7টার উপরে বাজে, কয়টা বাজে? 7:20 বাজে। এই বলে যাবে আর আসবে, এখন গল্প।
বহুত দিন পরে বান্ধবীর সাথে দেখা হয়েছে।
হুম
আরে কি সুন্দর
হুম
বেস্ট ফ্রেন্ড।
হুম বাল্যকালের বন্ধু।
তাহলে চলো আমরা দুজন জায়গা এখানে রেখে মারে
রেখে গেল অসুবিধা নাই, সামনেই তো। থাক তোরা যা, আমি পরে আসুন। আর বেচারা যাইবো একা একা বসে বসে টিভি দেখে, কেউ যাইবুর সাথে কথা কয় না, কি করবো। এদিকে দুষ্টু বউ কান্দে মাথা দিয়ে পড়ে আছে, কি করবো?
ঘুমাই চলো আমরা।
কি করবো?
বান্ধবীর সাথে বহুদিন পরে দেখা হয়েছে না, তো কথা বলছে, আমরা একটু ঘুমাই।
করি বলো, আমরা অন্ধকারে বসে আছি।
কারেন্ট নাই।
বসে আছি। হচ্ছে চল, 8টা বেজে গেছে তো, যাওয়ার কথা কইতেছি, পাত্তা এই দেয় না আমাদেরকে। এই যে চলেন দিদি, দেখো দেখো পাত্তাই দেয় না আমাদেরকে, এই যে কইতেছি কোনো পাত্তা দেয় না।
এই যে দিদি চলেন, এই যে দিদি, এই যে মিমিদি, মিমিদি চলেন। বাপরে বাপ, এত বিজি।
কলকে তাকাই না আমাদের দিকে।
এ মিমিদি, মিমিদি, হ্যাঁ মিমিদি। ও ভগবান, কি গল্প রে ভাই। আহারে, কত যুগের গল্প।
গল্প শেষ হইব না, আমরা শেষ হয়ে যাবো এখানে। চলেন উঠেন। দেখেন আবার তাকায়, আবার সেই গল্প লেগে যায়। কখনো পিঠ চুলকায়, কখনো কান চুলকায়, কিন্তু আমাদের কথা কান দেওয়া যায় না।
ফাইনালি উঠছে। আমার দুষ্টু বউ কই মোবাইল দেখা দিছে, মোবাইল খুঁজা পায় না। হ্যাঁ, আমার নাইটি গুলো নিস। থাকো, টিভি দেখো। ওই যে বউ মোবাইল নিচ্ছে। হ্যাঁ, এই দরজাতে ঢুকছিলাম তো আমরা।
তোমরা যাইও।
মাসি আইগা, মাসি। হ্যাঁ কইছি তো।
মেসোরা কইছে, মাসিরে কইছে, এবার আমরা আসি। মাসি আসি, মাসি আসি। মাসির ঠাকুর ঘরটা এরকম। এটা আমাদের মানে বোর মাসি, আমাদের মাসি না, আমাদের দিদি।
হুম,
এটা আমাদের দিদির বাড়ি।
ঠাকুরের আসন আসছিল তো, হ্যাঁ, গায়ে হাওয়া লাগছিল তো দুর্গাপূজার সময়, হাওয়াতে তখন ঘরের ঠাকুরের সব ভেঙে গেছে।
আসুন কথা।
আসনগুলো ওইখান থেকে ঠাকুরের আসন উড়ানো হচ্ছে।
দিদির বান্ধবীর বাড়িতে গিয়ে সময়টা কি করে কেটে গেল কিছুটাই বুঝতে পারলাম না। তো এখন আমরা চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবে। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। বন্ধুরা ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই।